আমরা সরাসরি এখন মহাখালী রেলগেট রয়েছি। রেলগেট এখান থেকে দেখা যাচ্ছে যে প্রচুর বৃষ্টি হচ্ছে, হাইওয়ে রোডে পানি জমে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রচুর বৃষ্টি হচ্ছে ঢাকা শহরে। এখন সময় হচ্ছে 3টা। বৃষ্টি হচ্ছে অনবরত, প্রায় ঘন্টা খানেক আগ থেকে বৃষ্টি এখনো থেমে যায়নি। কাজের ব্যাঘাত ঘটছে। দূরপাল্লার মানুষগুলো 66 জেলা থেকে আসা, তারাও আজকের এই বৃষ্টিতে অর্থাৎ বেকায়দা পড়েছে। বুঝতে পারছেন, যারা কাজে কর্মে বের হয়েছে, বাইকার নিয়ে অনেকেই বসে আছেন, বাইকারগুলো ভিজে গেছে। সমস্যাটা কিন্তু লহমাবিরাম হচ্ছে। আমরা একটা বাদাম গাছ দেখতে পাচ্ছি, বাদাম ধরে আছে, কাঠবাদাম, অসাধারণ। এটা মহাখালী রেলগেটের সাথেই কাঠবাদাম গাছ। বৃষ্টিতে মানুষ ছুটাছুটি করছে, দেখতে পাচ্ছেন। বৃষ্টি দিয়ে ভেজে যাত্রী বাইকারে নেওয়া হচ্ছে, কতটা কষ্ট।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে বর্তমান সময়ে 3টা ওভার করেছে, তবে বৃষ্টি হচ্ছে ঢাকা শহরে প্রচুর পরিমাণে। হাইওয়ে রোডগুলিতে পানি পানি জমে গেছে, গাড়ির চলাচলটা খুবই ধীরে ধীরে চলবে। বেশি দ্রুতগামী বৃষ্টিতে বাস অথবা প্রাইভেট হোন্ডা এগুলো চলা যায় না, একটা অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থাকে। তো বৃষ্টিটাও দূরপাল্লার মানুষগুলো ঘন দুর্ভোগ পাবে। এবং যারা রিজিকের অনুসন্ধানে আমরা দেখতে পাচ্ছি যেসব অটোরিকশা এবং বাইকার, বাংলা রিক্সা, সিএনজি, বাস, এদের জন্য খুবই কষ্ট হয়ে যায়, অনেক কষ্ট। দেখতে পাচ্ছেন যে বৃষ্টি গিয়ে ছাতা নিয়ে অনেকে বের হয়েছে, তারা হয়তো বুঝতে পেরেছে আজকে বৃষ্টি হবে। সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমাকে লাইভ স্ট্রিম দেখছেন PM100 YouTube channel, আমি arsaifulislam স্বত্বাধিকারী, আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করছি সরাসরি লাইভ স্ট্রিম। এবং আপনারা দেখতেই পাচ্ছেন সুপ্রিয় দর্শক, বাসগুলো অথবা প্রাইভেট সিএনজি বেশিরভাগই খালি। বৃষ্টি এবং আরো দ্রুত বেড়ে যাচ্ছে। বড় বড় বৃষ্টি আগে যেমন ছিল, এখন আবার নতুন করে আরো বেশি বৃষ্টির তাপমাত্রা বেড়ে গেছে। যারা বাইক নিয়ে আসেন তাদেরও কতটা কষ্ট হচ্ছে সেটা তো বুঝতেই পারছেন। কতক্ষণ ধরে এই বৃষ্টি লম্বা বিরাম নিচ্ছে না, কতক্ষণ থাকবে এখনো জানা নেই। বৃষ্টিটা আসলে রহমত। ঢাকা শহরে প্রচুর পরিমাণ গরম, সেই গরমের দিক থেকে বৃষ্টিটা আসা অবশ্যই জরুরি ছিল। দেখতে পাচ্ছেন দোকানের ভিতরে সাইডটাও পানি অমন জমে গেছে, প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে।
ছাতাটা হলে ভালোই হইতো, তাহলে একটু পরিসর জায়গা নিয়েও বৃষ্টিটা আরো আপনাদেরকে দেখাতে সক্ষম হতাম। তারপরে ঢাকা শহরে হয়তো এই সিজন গরমে প্রচন্ড গরম পড়তেছে প্রত্যেকটা বিল্ডিংয়ে, আর এগুলো রাত হলে প্রচুর গরম দেয়, ঘুমানো অনেক কষ্ট হয়। ছাদের উপরে ঢাকা শহরের মানুষগুলো সময় কাটায়, ঘুমোতে পারে না রাতে 2টা 3টা, সকাল সকাল ঘুমাতে হয়। একটা সমস্যা গরমের জন্য। কেন কিছু হয় না, তাপমাত্রা বেড়ে যায় বিল্ডিংগুলো, অতিরিক্ত তাপমাত্রা, মনে হচ্ছে পরম কাঙ্ক্ষিত বাংলাদেশ। সেই দিক থেকে বৃষ্টিটা কতটা উপকারী সেটা কিন্তু আমরা বুঝতে পেরেছি। বৃষ্টিটা এখনো থামতেছে না, চলমান রয়ে আছে। আপনারা বৃষ্টিটা উপভোগ করুন। এটা মহাখালী রেলগেট ইউটার্ন, আপনারা দেখতে পাচ্ছেন গুলশানমুখী বৈশাখী বাস ক্রসিং করছে এদিক থেকে গুলশান 1 ঢাকা, সেই অর্থাৎ বাস যাচ্ছে, জওয়ান বাস। আমরা দেখতে পাচ্ছি আজমল গাজীপুরের লাইনে যাচ্ছে। বৃষ্টির মৌসুমে ছাতা আমরা পাচ্ছি, তবে এভারেজে সবার কাছে ছাতা নেই। যত truck, lorry, pick up, private, biker, van গাড়ি, রিক্সা, বাংলা অটো রিক্সা, প্রত্যেকের জন্যই একটি সমস্যা বৃষ্টি। মানুষ ভিজে পুড়ে তার কর্মস্থানে যাচ্ছে অথবা গন্তব্যস্থানেও যাচ্ছে, কষ্ট করছে জীবিকার জন্য এই শহরে এসে। এই শহরে দূরপাল্লা 66টা জেলা ঘুরে মানুষ এই শহরে আসে। বিশেষ করে ঢাকা শহরের গাবতলী, সায়দাবাদ এবং মহাখালী আন্তজেলা বাস টার্মিনাল, এই জায়গাগুলো দূরপাল্লার বাসগুলো বেশিরভাগই সমাগম করে। এই বৃষ্টির কারণেই গাড়ি দ্রুতগামী চলাচল নিষেধ, কারণ গাড়িটার ধীরগতি চালাতে হবে, বেশি স্পিড দিলে গাড়ি স্লিপ খাবে, অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থাকে বৃষ্টির পানিতে।
তো সেই দিক থেকে সাবধান থাকতে হবে। সাবধানতার মাইনে একজন নিরাপদ ড্রাইভারই অবশ্যই সুরক্ষা রাখতে পারে। তো ঢাকা শহরে নিরাপদ ড্রাইভারই খুবই অভাব। সেই দিক থেকে ড্রাইভারদের অবশ্যই চোখ কান খোলা রাখতে হবে গাড়ি পরিচালনার ক্ষেত্রে। আমরা বেশিরভাগই বাসে দেখতে পাই সিটিং সার্ভিস বাসগুলোতে বেশিরভাগ দুর্নীতি হচ্ছে। ঢাকা শহরে সিটিং বলতে কোনো বাস নাই, সিটিং ব্যবহার করছে ঠিকই, কিন্তু সাধারণ জনগণ এই শহরের প্রতিবাদে নির্জীব হয়ে গেছে। বিশেষ করে 5ই আগস্টের পর থেকে এবং যে জুলাই 36 লাল স্বাধীনতার পর থেকে এই দেশের তাপমাত্রাও বেড়ে গেছে, মানুষের আয়া পশুত্ব বেড়ে গেছে এবং মানুষের নিরাপত্তার খুবই অভাব হয়ে দাঁড়িয়েছে। প্রশাসনিক দিক থেকে নিরাপত্তা খুব ভুগছেন, তারাও সরজমিনে কাজ করতে হিমশিম খাচ্ছেন। এখন সাধারণ জনগণ যেভাবে নির্জীব হচ্ছেন, সেভাবে দেশের প্রতিবাদ হারিয়ে যাওয়ার ফলে অপরাধী বিপদগামীরা দিন দিন অন্যরকম প্ল্যানিং করে এই দেশটাকে অর্থাৎ বিনাশ করার লক্ষ্যে রয়েছে। যারা জঙ্গিবাদ এই দেশটাকে বিনাশ করার লক্ষ্যে অনবরত কাজ করে যাচ্ছেন আজকে প্রায় 9 মাস ধরে। তবে আমরা আবহমান চিত্রে সবুজ বাংলার গ্যালারিতে এই জাতির স্ফুটিতে, এই জাতির মানচিত্রতে, এই জাতির বীরের সন্তান, সেই দিক থেকে এই দেশ স্বাধীনতা অর্জন করেছেন। আমরা স্বাধীনতার পক্ষে সাধারণ জনগণ, তাই স্বাধীনতার বিপক্ষে যারা কথা বলবে তারাই হচ্ছে জঙ্গিবাদ। কারণ জঙ্গিবাদের উদাহরণটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। কোনো সাধারণ নাগরিক কখনো দেশের সম্পদ হস্তান্তর করতে পারে না, কোনো নাগরিকই পারে না যে ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনালের যে রিস্ট্রিক্টেডের জায়গাগুলো, সেগুলো কোনো নাগরিক পারে না যে বিনাশ করতে। আমাদের এই শহরে অনেক সমস্যাধীন হয়েছে, যেগুলোর কারণে আমরা আজকে মোকাবেলা করতে অনেকটা সম্মুখীন হচ্ছি। তো এই সমস্যার কারণে অনেক কিছুই উন্মোচন হচ্ছে না। আমাদের electronics media, printing media, social media, YouTube channel, IP channel, Facebook page, Tango, Viber, WhatsApp, নানান দিকটাই কিন্তু আমাদের চলমান রয়ে গেছে। বৃষ্টিতে কিছুটা কমেছে দর্শক, আপনারা লাইভে যারা ছিলেন আপনাদের সবাইকে আসলে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। হয়তো অনেকের কাছে আমার মোটিভেশনটা একটু ব্যতিক্রম হতে পারে, বাট মোটিভেশনটা একজন সৎ নাগরিক হিসাবে, নৈতিকতা হিসাবে, একজন জাতির বিবেক হিসাবে, একজন ছাত্রের বৈশিষ্ট্য হিসাবে যতটুকু কমফোর্টেবল থাকা দরকার ততটুকুই থাকার চেষ্টা করছি। তার দৃষ্টিকোণ থেকে কথাগুলো বলছি। আমরা কখনো ৭১ ভুলে যেতে পারি না, আমরা কখনো ৫২-র ভাষা আন্দোলন ভুলে যেতে পারি না, আমরা কখনো ছাত্রলীগ জন্ম নিয়েছে যাদের জন্যই আজকের বাংলা মায়ের দামাল ছেলেরা, এই রফিক, জব্বার, শফিক, যারাই সালাম, যারাই মাতৃভাষার জন্য জীবন উৎসর্গ করে দিয়েছিলেন, তারাও কিন্তু ছাত্র ছিলেন। আমরা কিন্তু ইতিহাস ভুলতে পারি না, 47 47 আমরা ভুলতে পারি না, ৬৯ ভুলতে পারি না। তাহলে আমাদের দেশে যারা আজকে ছাত্র দাবি করে যারা অনিয়ম চালিয়ে যাচ্ছে, জাতির বিবেক মহান পেশা সাংবাদিকতা হিসেবে বলছি, মহৎ পেশা শিক্ষক, শিক্ষা জাতির মেরুদণ্ড। সেই দিক থেকে আমরা দেখেছি শিক্ষার প্রতি অনীহা, বেয়াদবি এবং টিচারের অপদস্থ করা, চাকরি থেকে বহিষ্কার করা, টেনে হেঁচড়ে বের করা এবং বিভিন্ন ধরনের অমানবিক নির্যাতন করা, প্রকাশ্যে মানুষের সামনে অপমান অপদস্থ করা, এটা কখনো একটা ছাত্রের বৈশিষ্ট্য হতে পারে না। যে মায়ের নার থেকে সন্তান জন্ম নেয়, সে মায়ের নারের সাথে যারা বেয়াদবি করে তারা অবশ্যই গরুর বৈশিষ্ট্য হয়ে গেছে। তাদের নিজেদের অবশ্যই চারিত্রিক বৈশিষ্ট্যগুলোকে পরিবর্তন করতে হবে। আর একটা মায়ের সন্তান কখনো অন্য মায়ের রাবা ব্লাউজ উত্তোলন করতে পারে না এবং মিডিয়া, সোশ্যাল মিডিয়া এগুলো দেখাতে পারে না। কারণ মায়ের প্রতি রেসপেক্ট প্রত্যেকটা সন্তানের জরুরি। এই দেশের একজন প্রাইম মিনিস্টার, সাবেক সদ্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার যেভাবে বাবা ব্লাউজ আমরা ফেসবুক, ইউটিউব এবং electronics, printing media, social media বিভিন্ন ধরনের থেকে আমরা যেগুলো ভাইরালভাবে ছবিগুলো পেয়েছিলাম, এগুলো সম্পূর্ণই নাশকতা, এগুলো সম্পূর্ণ অমানবিক এবং এগুলো কোনো সন্তানের বৈশিষ্ট্য হতে পারে না, এগুলো কোনো ছাত্রের বৈশিষ্ট্য হতে পারে না। এগুলো হায়না পশুত্ব। এদের জাগতিক জগতে এদের যদি বিচার না করা হয় তাহলে আইনের হাত হয়ে যাবে দুর্বল, অপরাধী হয়ে যাবে সাহসী। এবং আরও কিছু দৃশ্যমান, যদি প্রশাসনের হাতে অস্ত্র না থাকে প্রশাসন কিভাবে সাধারণ জনগণকে নিরাপত্তা দিবে? আর্মস থাকা সত্ত্বে নিরাপত্তার বেকায়দা রয়েছে। সম্প্রতি এরকমই খারিজ করা হচ্ছে, পুলিশের হাতের অস্ত্র কেড়ে নেওয়া হবে, তাদেরকে স্বাভাবিক ডিউটি করা হবে। তাহলে তো দুর্নীতি আরো বেশি বাড়বে আমার চিন্তা মতাদর্শ থেকে। আর্মস থাকা অবস্থায় পুলিশ তার নিরাপত্তা নিতে ভয় পায়, আর সেখানে যদি আর্মস না থাকে কতটা বিপজ্জনক অবস্থানে কিন্তু থাকতে হবে।
সুপ্রিয় দর্শক, বৃষ্টির অবস্থানটা আপনাদেরকে দেখিয়েছি। আজকে আকাশের বৃষ্টির কারণে বৃষ্টি হওয়াতে সাধারণ মানুষগুলো ঢাকা শহরে যারা এই বিল্ডিং প্রাসাদে থাকেন তারা রাত্রে হলে ঘুমাতে পারেন না, অনেকটা তীব্র গরম পড়ে থাকে। সেই দিক থেকে এই মানুষগুলো শান্তি আজকে ঘুমাতে পারবেন, কারণ গরমটা অনেকটা কমে গেছে। আশাবাদী, অনেক অনেক শুভকামনা রইল। যারা যারা আজকে আমার এই লাইভ স্ট্রিমে রয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। হৃদয়ের গভীরে থেকে, গহীনে থেকে, অন্তর অন্তঃস্থল থেকে হৃদয় জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা যারা এত কষ্ট করে আমার লাইভ স্ট্রিম দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এটা হচ্ছে মহাখালী রেলগেট you টার্নটা। এই ইউ টার্নের এই জায়গাটি আমরা রয়েছি এবং এখানে আমরা বাইকার দেখতে পাচ্ছি বৃষ্টির জন্য প্যাসেঞ্জার মারতে পারতেছে না এবং প্রথম সারির যোদ্ধারাও এখন তাদের ডিউটি থেকে এখনো পিছপা হয় নাই। ঢাকা শহরে কত রকম বিষয়গুলো আমরা যখন সরজমিনে আসি তখন আমরা কিন্তু এই বিষয়গুলো দেখতে পাই এবং পরিবেশটা অনেক অনেক বিচক্ষণ এবং ফুটে ওঠে সৌন্দর্য সবুজে ঘেরা এই আবহ মানচিত্র সবুজ বাংলার গ্যালারি। আমরা এই দিকগুলো দেখতে পাই খুবই সুন্দর একটা অবস্থান থেকে। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা আজকে এই স্ট্রিমে আমার সাথে অনেকক্ষণ সময় দিয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং রেলগেটে আপনারা দেখতে পাচ্ছেন বাইকাররা বৃষ্টিতে ভিজে গেছে। কেন? তাদের সংসার রয়েছে, তার তাগিদের জন্য তারা কিন্তু বৃষ্টি ভেজা হলো তাদের কর্মস্থান থেকে একটু পিছপাও নেই, তারা তাদের কর্মস্থানে রয়েছেন নিজের সংসার ধর্মকে টিকানোর জন্য। তো সুপ্রিয় দর্শক, যারা নতুন নতুন কমেন্ট করেছেন, ভিডিও দেখেছেন, আপনাদের কাছে শুধু আশাবাদী আপনারা পাশে থাকবেন, সাহস দেবেন। এখনো আমার ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন হয় না। আপনাদের সাপোর্টিংয়ে আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, আপনারা অবশ্যই সাপোর্ট করবেন। অবশ্যই আমিও আপনাদের সাপোর্টের সাথে সাথে ইনশাল্লাহ সাপোর্ট করব এবং আপনাদের কমেন্ট শেয়ারের মাধ্যমে হয়তো আমি একটা ইউটিউব চ্যানেল দাঁড় করাতে পারবো, PM100 YouTuber channel. অবশ্যই এই কাজটি আমার দ্বারা সম্ভব হবে যদি আপনাদের পাশে থাকা একটু সাহস পাই। অবশ্যই চ্যানেলটা আস্তে আস্তে আলো বাড়িয়ে যাবে। সুচিন্তিত মতামতকে অবশ্যই আপনাদের কাছে আশাবাদী, আপনারা পাশে থাকবেন।
এই মুহূর্তে বৃষ্টি থেমে গেছে। কাজের উদ্দেশ্যে বের হয়েছিলাম, কিন্তু বৃষ্টির জন্য বের হতে পারিনি। অনেক প্যাসেঞ্জার ওখানে নেমে গেছেন, এবং কতটুকু ভিজেছেন, তারপরেও তাদের যে ভাড়া সেটা কিন্তু তারা ব্যাগ দিলে হয়তো তাদের সমস্যা হয়, তার জন্য কিন্তু বাইকার চালিয়ে তাদের দিক থেকে তারা উন্মোচন করে।